দেশের ভাগ্যহত সাত কোটি পঁয়ত্রিশ লাখ শ্রমজীবী মানুষের শ্রমে ঘামে এই Bangladesh টিকে রয়েছে। আর এই উন্নত Bangladesh গঠনের জন্য নবজাগরণের লড়াই শুরু করেছে Bangladesh জাতীয়তাবাদী শ্রমিক দল এবং সম্মিলিত শ্রমিক পরিষদ। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর মিরপুর দশ নম্বর জুটপট্টি এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র শ্রমিক জনতার আন্দোলনে নিহত শ্রমিক দল নেতা আসিফ মিয়ার পরিবারের সাথে সাক্ষাৎ ও পল্লবী থানা শ্রমিক দলের কর্মী সভায় এমন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী ও শ্রমিক দলের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস।
সূচনা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া। অধঃপতিত Bangladesh কে নবজাগরণের সূচনা করেছে জাতীয়তাবাদী শ্রমিক দল এবং সম্মিলিত শ্রমিক পরিষদ। আমাদের সেই জাগরণের লড়াই শুরু হয়েছে নতুন Bangladesh গঠনের জন্য। আমরা এইটুকু আজকে বলতে চাই, ভাগ্যহত, শোষিত, বঞ্চিত শ্রমিক কর্মচারীদের ঐক্যবদ্ধ করে তাদের ভাগ্য বদলের জন্যে আমরা একটা নতুন Bangladesh গঠনের লড়াই চালিয়ে যাচ্ছি।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
শিমুল বিশ্বাস বলেন, পাঁচ আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত ওয়ান ইলেভেনের পর থেকে প্রায় সতেরো বছর আট মাস নিরবিচ্ছিন্ন লড়াইয়ের বিএনপির নেতৃত্বে ছাত্র জনতা, শ্রমিক এবং সম্মিলিত বিরোধী দলের অগণিত মানুষ আত্মহুতি দিয়েছেন, যার বিবরণ এখন পর্যন্ত অনুসন্ধান করা হচ্ছে।
বিশেষ অতিথি Bangladesh এ এক নতুন অধ্যায়ের সূচনা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া। Bangladesh এ ন্যায্য মজুরি একটা দুঃস্বপ্ন।
এসব জীবন দেওয়ার পেছনে একটা লক্ষ্য ছিল, এই অভিশপ্ত ফেসিবাদী হাসিনার পতন।
আমাদের জুলাই অভ্যুত্থানে প্রায় দুই সহস্রাধিক যে বিপ্লবী জীবন দিয়েছে, সেই জীবন দেওয়ার মধ্যে বিএনপি সহ বিরোধী দলের অগণিত নেতাকর্মীদের মাঝে এই ভাগ্যহত শ্রমিক শ্রেণীর সক্রিয় নেতাকর্মীদের সংখ্যা প্রায় শতাধিক।
তিনি বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে তখনই উন্নত Bangladesh গঠনের সাধারণ মানুষের স্বপ্নকে ভারত এবং লুটেরা ধনী শ্রেণীর লোকেদের মাধ্যমে পদদলিত করেছে।
সভাপতি, সমাবেশের প্রধান বিশেষ অতিথি প্রায় শত বিলিয়ন ডলার অর্থ পাচার করার কারণে Bangladesh এর মানুষের মুখের হাসি লুটে পুটে নিয়ে গেছে আওয়ামী এই লুটেরারা।
এই পদদলিত স্বপ্নকে ফিরে পাওয়ার জন্যই Bangladesh এ লড়াই হয়েছে।
এই Bangladesh এর অগণিত মানুষ যে উন্নত Bangladesh গঠনের জন্য স্বপ্ন দেখে, সেই স্বপ্ন আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে, ভারত এবং লুটেরা দেশের মধ্যেকার ধনিক শ্রেণী মানুষের স্বপ্নকে পদদলিত করেছে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
শ্রমিক দলের নিহত পরিবারের সাথে সাক্ষাৎ প্রসঙ্গে শিমুল বিশ্বাস বলেন, জীবন উৎসর্গ করা শ্রমজীবী বীর সন্তানদের বীরত্ব তুলে ধরতে রাজনীতিতে শ্রমিক শ্রেণীর মর্যাদা এবং সম্মানের সম অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই শুরু করেছে Bangladesh জাতীয়তাবাদী শ্রমিক দল এবং সম্মিলিত শ্রমিক পরিষদ।
সমাবেশের প্রধান বিশেষ অতিথি করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া। ন্যায্য মজুরি একটা দুঃস্বপ্ন আমাদের।
নতুন Bangladesh এ আমরা যে লড়াই শুরু করেছি, সেই লড়াইয়ে আমাদের জিততেই হবে।
আমরা প্রতিটি Bangladesh এর প্রতিটি শহীদের পরিবারে, বিশেষ করে শ্রমিক শ্রেণীর যে ভাইয়েরা জীবন দিয়েছে তার পরিবারের সাথে সাক্ষাৎ করা, সমাবেশে তাদের বীরত্ব কাহিনী তুলে ধরা, তার কবর জিয়ারত করা, রাজনীতিতে শ্রমিক শ্রেণীর মর্যাদা এবং সম্মানের সম অধিকার আমরা আলোচনা, কথা, যুক্তিতর্ক, লড়াইয়ের মাধ্যমে প্রতিষ্ঠা করার জন্যেই এক নবজাগরণের সূচনা করেছে জাতীয়তাবাদী শ্রমিক দল এবং সম্মিলিত শ্রমিক পরিষদ।
Bangladesh জাতীয়তাবাদী শ্রমিক দল পল্লবী থানার আহ্বায়ক বশিরুল আলম এর সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আমিনুল হক,
শামসুর রহমান শিমুল বিশ্বাস, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত
বিএনপির সহ শ্রমিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান, সম্মিলিত শ্রমিক পরিষদের সমন্বয়ক এ এ এম ফয়েজ হোসেন, শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আবুল কালাম আজাদ,
বছর এই স্বৈরাচার শেখ হাসিনার পতনের জন্য বিএনপির।
শহীদ রাষ্ট্রপতি জিয়া।
সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ মিজানুর রহমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জু, সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক মফিদুল ইসলাম মোহন, সহ মহিলা বিষয়ক সম্পাদক হামিদা খাতুন, ঢাকা মহানগর শ্রমিক দলের সদস্য সচিব কামরুজ্জামান সহ শ্রমিক দলের কেন্দ্রীয় ও ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। Mehedi Hasan Riyad, V O D Bangla, Dhaka.